হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের বন্ধু আরজে সুরজ আজকে একটা বিগ আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। আইএমওর আইএমও বিগ গ্রুপ চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি ইমো বিগ গ্রুপের কিছু গুরুত্বপূর্ণ সেটিং দেখাতে চলেছি। সেই সেটিংগুলি আপনারা যদি জানেন তো আপনাদেরকে ইমো বিগ গ্রুপের বস বলবে, ঠিক আছে? আর অবশ্যই কী করতে হবে, আজকে সেটিংটি দেখতে হলে একটা লাইক করতে হবে, সুন্দর কমেন্ট করতে হবে। নতুন বন্ধুরা অবশ্যই RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করলে এত ভিড়ের মাঝে কোথায় হারিয়ে যাবো তখন কিন্তু আপনারা খুঁজে পাবেন না। আর অবশ্যই বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন, খালি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর অবশ্যই স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ছোট্ট ভিডিও আমরা মধ্যে দেখাতে চলবো যে আপনাদের ইমো বিগ গ্রুপের কিছু গুরুত্বপূর্ণ সেটিং। তো ইমো বিগ গ্রুপে অবশ্যই সেটিং করতে গেলে কি করতে হবে, আপনাদের ওপেন করে নিতে হবে। তো বন্ধুরা আমি ওপেন করে রেখেছি ইমো বিগ গ্রুপটি, আর আপনাদেরকে কিছু সেটিং দেখিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা বলবেন নিচে থেকে দেখাচ্ছি, হ্যাঁ স্যার, হ্যাঁ বন্ধুরা, নিচে থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না, সাউন্ডটি ক্লিয়ারভাবে আসবে না। তো ইমো বিগ গ্রুপে সেটিং করতে হলে কি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপরে বিগ গ্রুপের নামটি এবং পিকটি দেওয়া আছে। তো জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে সেটিং বলে ফিউচার। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু বিগ গ্রুপের সেটিংগুলি বুঝতে পারবেন না। অনেক কিছু আপডেট সেটিং আছে এর মধ্যে, তো সবকিছু সেটিং আমি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। তা প্রথমে দেখতে পাবে তিনটে ফিচার দিয়ে দিচ্ছি। একটাতে আমরা গ্রুপের ডিপিটা চেঞ্জ করতে পারবেন, একটা নামটা চেঞ্জ করতে পারবেন, একটা ডিস্ট্রিবিউশন লিখতে পারবেন। তো এই তিনটে আমি সেটিং ছেড়ে দেবো। তো মেন মেন সেটিংটাতে চলে যাবো। মেন সেটিং দিয়ে দেখিয়ে দিচ্ছে আপনারা কিন্তু এখানে প্রথমে সেটিং অ্যাডমিন ম্যানেজমেন্ট। তো আমরা গ্রুপে কতজন অ্যাডমিট দিতে পারবেন এবং কতজন অ্যাডমিট আছে তাদের কীভাবে ম্যানেজ করবেন A to Z এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, এই সেটিংটি ইউজ করবেন, খুবই গুরুত্বপূর্ণ সেটিং। তো বন্ধুরা তারপরে দেখতে পাবেন মেম্বার ম্যানেজমেন্ট। আমরা গ্রুপে কতজন মেম্বার আছে বা কতজন অ্যাডমিট আছে তাদেরকে এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন। তো আশা করি এই সেটিংটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং। আর একটা সেটিং আমি দেখিয়ে দিতেছি, এর নিচে দেখতে পাবেন ফলোয়ার্স ম্যানেজমেন্ট। তো আমরা গ্রুপে কতজন ফলোয়ার্স আছে বা আপনি যদি আনফলো করতে চান বা কিক মারতে চান এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। তো আশা করি এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং। তারপর একটা গুরুত্বপূর্ণ সেটিং দিয়ে দিচ্ছে রুম ব্লক, ঠিক আছে? আপনি যদি কাউকে রুম ব্লক করে থাকেন তাহলে কিন্তু এই জায়গাতে শো করবে। এই জায়গাতে শো করলে কি হবে, তাকে আপনি রুম আনব্লক করতে পারেন, আবার রুম ব্লক করে রাখতে পারেন, আপনার ব্যাপার। তারপর একটি সেটিং দিয়ে দিচ্ছে বন্ধুরা 2024 এবং 25 আপডেট সেটিং, মিক্স সিট। তো মিক্স সিটে যখনই ক্লিক করবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো খুবই গুরুত্বপূর্ণ সেটিং দেখে রাখুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যদি আপনারা এভরি ওয়ান করে রাখেন তাহলে কিন্তু গ্রুপে জয়েন না করেও উপরে আসতে পারবে। আপনারা যদি এখানে অ্যালাউ ইউজারে টাচ করে দেন, অ্যালাউ ইউজার টাচ করে দিলে দেখতে পাবেন এখানে যদি আপনি মেম্বারে স্টার্ট করে দেন তাহলে কিন্তু এখানে টিক করে দেন। টিক করে দিলে কি হবে, আমরা গ্রুপে জয়েন করে তাকে আসতে হবে, জয়েন না করলে সে গ্রুপে উপরে আসতে পারবে না। তো আশা করি এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং, আপনাদের গ্রুপে মেম্বার বাড়ানো এই সেটিংটি কাজে লাগবে, এই সেটিংটি অবশ্যই ইউজ করবেন। তারপর দেখতে পাবেন কমেন্ট। তো অবশ্যই বন্ধুরা যদি আমরা গ্রুপে এসে অনেকজন বাজে কমেন্ট করে বা অনেকজন খারাপ কমেন্ট করে তো কি করবেন, আমরা যদি ইউজার এলাও টাচ করে রাখেন এখানে মেম্বার এবং অ্যাডমিটটা শুধু করতে পারবে, অ্যাডমিটটা করতে পারবে। আর যদি এভরি ওয়ান করে দেন তাহলে কিন্তু সবাই কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে। তো বন্ধুরা আপনারা যা কমেন্ট এখানে যাদেরকে ব্যান করে রেখেছেন তাদের নামগুলিও দেখতে পাবেন, তাদেরকে এখানে আনব্যান্ডও করে দিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, এটি খুব একটা গুরুত্বপূর্ণ সেটিং, আমরা জেনে রাখলে অনেকটা উপকৃত হবে। তারপরে চলে যাবো নেক্সট একটা সেটিং। নেক্সট একটা সেটিং কি, জয়েন্ট ম্যানেজমেন্ট, খুবই গুরুত্বপূর্ণ সেটিং বন্ধুরা। জয়েন্ট ম্যানেজমেন্ট ক্লিক করে দেখতে পাবেন এখানে তিনটি ফিচার দিয়ে দিয়েছে, একটা জয়েন অনলি অ্যাডমিট ইনভাইট, একটা পাবেন জয়েন ভেরিফিকেশন, একটা ডাইরেক্ট। তো আপনারা যদি ডাইরেক্টলি ক্লিক করে রাখেন তো গ্রুপে ডাইরেক্টলি জয়েন দিতে পারবে। আপনাদের অনেক গ্রুপে বাজে মেম্বার আছে, তাদেরকে আপনারা যদি ভেরিফিকেশন করে রাখেন তো আপনাকে অবশ্যই ভেরিফিকেশন করে তাকে জয়েন করা লাগবে। তো আশা করি খুবই গুরুত্বপূর্ণ সেটিং। যদি মেসেজ কমেন্ট করেন যে আমি যে পার্সোনাল পার্সোনাল ভিডিও এনে দিতে, আমি অবশ্যই আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করবো। তারপর দেখতে পাবেন এখানে মেসেজ টাইপিং। তো বন্ধুরা মেসেজ টাইপিং যেখানে ক্লিক করবেন আপনারা এখানে দেখতে পাবেন আমরা লিঙ্ক এবং পিকচার, আমরা গ্রুপে অনেকজন এসে লিঙ্ক ছাড়ে বা পিকচার মেসেজ ছাড়ে, ঠিক আছে? এগুলো যদি আপনারা অফ করে রাখেন তাহলে কিন্তু কেউ ছাড়তে পারবে না, আর যদি অন করে রাখেন তাহলে কিন্তু সবাই ছাড়তে পারবে। তো আশা করি আপনাদের মনের মতো একটা ম্যানেজমেন্ট করে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটি অপারেশন হিস্টোরি, আপনার গ্রুপের মেম্বারে কতজন গ্রুপে টাইম দিচ্ছে বা কতজন কি জয়েন করেছে, কতজন গ্রুপটা ওপেন করেছে, মিক্স আনলক, লক, সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। তো আপনারা অবশ্যই এখান থেকে দেখে সেগুলি মজা নিতে পারবেন। তারপরে লাস্টে খুবই গুরুত্বপূর্ণ সেটিং, আপনারা এই সেটিংটি অনেকজন জানেন না বন্ধুরা, আপনাদের বিগ গ্রুপগুলো অনেক সমস্যার জন্য ডিজেবল করতে হয়, তো আপনারা কিন্তু ডিজেবল করতে পারেন না বা গ্রুপটা মোবাইল থেকে ডিলিট করতে পারেন না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা নিচে একটা অপশন দিয়ে দিয়েছে ডিজেবল রুম। তো আপনারা যদি এখানে ডিসব্যান্ড রুমে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার রুমটি ডিসব্যান্ড হয়ে যাবে, মানে আমার মোবাইল থেকে ইমো থেকে ডিলিট হয়ে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওর জন্য অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সব অসংখ্য ধন্যবাদ।